চোখের ডাক্তার কখন দেখাবেন? আমরা অনেকেই বলি যে আমাদের চোখ ভালো আছে, সুন্দর করে দেখতে পাচ্ছি, তারপরেও কি চোখের ডাক্তার দেখানোর দরকার আছে? অবশ্যই আপনার কিন্তু চোখের জন্য একটি রেগুলার ফলো আপের দরকার আছে। চোখ আমাদের একটি ভাইটাল অর্গান বলি, যেই অঙ্গগুলো ছাড়া আমাদের শরীর বা মানবদেহ চলে না, তার মধ্যে চোখ একটি অর্গান। এখন কথা হচ্ছে এই চোখের ডাক্তারের কাছে কখন যাওয়া জরুরি বা কোন সময়টা আপনার চোখের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া জরুরি, সেটি নিয়ে একটু কথা বলবো। প্রথমেই আসি যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য। প্রথম কথা হচ্ছে আপনার ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চার চোখ প্রায় লাল হয়ে যায়, ছোট বাচ্চার চোখ দিয়ে পানি পড়ে, তাহলে কি হচ্ছে, সেই বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে কিছু মাসাজিং রয়েছে যেটা দিয়ে আপনার সেই বাচ্চার চোখের পানি পড়াটাকে বন্ধ করানো হবে, বা আমরা এটাকে বলি হচ্ছে কনজেনিটাল ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন। সেই অবস্ট্রাকশনটাকে ছাড়ানো হবে। সেই মাসাজটা শেখার জন্য বা দেখার জন্য আপনাকে কিন্তু বাচ্চাকে নিয়ে চোখের ডাক্তারের কাছে আসতে হবে। তারপরে হচ্ছে ছোট বাচ্চা, সেহেতু সে বাইরে বা হচ্ছে হলো দূরে কতটুকু দেখছে অনেকেই আমরা বুঝতে পারি না। ছোট বাচ্চা খেলছে ঠিক মতো, কিন্তু তার স্কুলে যাওয়ার সময় হয়েছে। এখন স্কুলে যাওয়ার সময়টা কি আমরা বলি চার থেকে পাঁচ বছর। এই চার থেকে পাঁচ বছরের মধ্যেই কিন্তু সব বাচ্চারা স্কুলে যায়। তাহলে হচ্ছে প্রি স্কুল গোয়িং চাইল্ড বা যেসব বাচ্চার স্কুলে যাওয়ার বয়স হয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই আপনার মনে হতে পারে যে সে বাচ্চা ভালো আছে, বাচ্চা সুন্দরভাবে চোখে দেখছে, কিন্তু স্কুলে ভর্তি করানোর আগে অবশ্যই আপনার বাচ্চাকে চক্ষু বিশেষজ্ঞ দিয়ে একবার চোখ পরীক্ষা করিয়ে নেবেন। এটি গেল স্কুলে যাওয়ার আগে। এখন দেখা যাচ্ছে যে স্কুলে কিন্তু এখন কি হচ্ছে, সব বাচ্চাদেরই কিন্তু স্কুলের প্রেশার রয়েছে, পড়তে হচ্ছে, এবং আরও সবচেয়ে ইম্পর্টেন্ট যেই ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের এখন অনলাইন ক্লাস বেড়েছে। তো বাচ্চারা ল্যাপটপ বা মোবাইলে ক্লাস করছে। এখন ল্যাপটপ বা মোবাইলে কি হয় সেটা হচ্ছে যে কাছের জিনিস খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছে, তো সেই বাচ্চা দূরে কতটুকু দেখতে পাচ্ছে আমরা কিন্তু সবসময় বুঝতে পারি না, বা বাবা মা সবসময় বুঝতে পারে না। অনেক সময় দেখা যায় যে স্কুলের টিচাররা কমপ্লেইন করে যে বাচ্চা ব্ল্যাকবোর্ডের ছবি তুলতে পারছে না বা ব্ল্যাকবোর্ড থেকে লেখা ঠিকমতো খাতায় লিখে নিয়ে আসতে পারছে না। তখন তো আপনি অবশ্যই আপনার বাচ্চাকে চোখের ডাক্তার দেখাবেন। কিন্তু যখন আপনার বাচ্চা স্কুলে যাচ্ছে আমরা বলবো বছরে অন্তত দুইবার আপনি আপনার বাচ্চাকে চোখের পাওয়ার পরীক্ষা করাবেন, সেটি অবশ্যই আঠারো বছর বয়স পর্যন্ত।
এটি গেল। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, আপনার বাচ্চা যদি চশমা পরে তাহলে অবশ্যই আপনার বাচ্চাকে রেগুলার চশমা পরতে উৎসাহিত করবেন, সেটি অবশ্যই আঠারো বছর বয়স পর্যন্ত। কারণ আঠারো বছর বয়স হচ্ছে একটি বয়স যেখানে চোখের পাওয়ার স্টেবল হয়ে যায়। সো এই বয়সের মধ্যে যদি বাচ্চা চশমা রেগুলার না পরে তাহলে কিন্তু তার চোখের পাওয়ার কখনোই স্টেবল হবে না, তাকে কিন্তু নিয়মিত চশমা পরতে হবে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর আঠারো বছর বয়সের পরে বাচ্চা যদি চশমা পরতে না চায়, পাওয়ার যদি স্টেবল থাকে, তাহলে কিন্তু বাংলাদেশের সবগুলো অপশন রয়েছে আঠারো বছর বয়সের বেশি যারা রয়েছেন তাদেরকে চশমা ছাড়া রাখার জন্য, প্রোভাইডার যদি চোখ ফিট হয় সেগুলোর জন্য। এটি বললাম আজকে আঠারো বছর বয়স পর্যন্ত আপনার চোখের যত্ন নিয়ে একটি কথা মাথায় রাখবেন, আঠারো বছর বয়সের মধ্যে আমরা চক্ষু বিশেষজ্ঞরা সব সময় প্রেফার করি বা অ্যাডভাইস করি আপনারা বা আপনার বাচ্চা অবশ্যই বছরে দুইবার চক্ষু বিশেষজ্ঞ দিয়ে চোখের পরীক্ষা করাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে বলবো আঠারো বছর বয়সের পর কখন আপনি চোখের ডাক্তারের কাছে আসবেন। সাথেই থাকুন।